আগামী 13ই জুন কলকাতার আমহার্স্ট স্ট্রিটে হতে চলেছে আমহার্স্ট স্ট্রিট আম উৎসব। আগামী 13ই জুন আমহার্স্ট স্ট্রিট পোস্ট অফিসের সামনে সন্ধ্যা 6টায় শুরু হবে এই আম উৎসব। কলকাতা 37 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা চৌধুরীর উদ্যোগে এই বিশেষ অনুষ্ঠান 12তম বর্ষে পদার্পণ করতে চলেছে। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন মেয়র ফিরহাদ হাকিম, সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী শশী পাঁজা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এছাড়াও উপস্থিত থাকতে পারেন নামকরা খেলোয়াড় ও অভিনেতা অভিনেত্রীরা।
আমার টার্গেট এই আমরা যতদিন পারবো বেঁচে থাকবো করবো, পরবর্তীকালে যদি কেউ করে করবে, এবার এমন একটা হাইটে নিয়ে যাব যে অঞ্চলে পশ্চিমবঙ্গের কথা হয়, আমার আম উৎসবটা কবে, মানে দুর্গাপুজোটা কবে, ওই চেতনার পুজো দেখতে যাবো, অরূপ বিশ্বাসের পুজো দেখতে যাবো, কলেজ স্কোয়ার দেখতে আসবো, আর আম উৎসবটা কবে, এটা আপনাদের মনে এটা হবে, এই জায়গাটা আমরা এটাকে নিয়ে যাবো। আমের আমত্ত, আমের স্বাদ খালি আম খেয়ে নয়, অনুষ্ঠানের মাধ্যমে উপভোগ করুন। আগামী 13ই জুন সন্ধ্যে 6টায় সবার সাথে দেখা হবে। আম উৎসবের যে স্বাদ, খালি আমের স্বাদ নয়, আম উৎসবের যে স্বাদটা, যদি না আসেন না তাহলে পাবেন, আসতে হবে।
23শে এপ্রিল শনিবার একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই অনুষ্ঠানের ব্যানার উন্মোচন করা হয়। উপস্থিত ছিলেন 37 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা চৌধুরী ও ওয়ার্ড প্রেসিডেন্ট পিয়াল চৌধুরী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এবছর অর্থাৎ 12তম বর্ষে পদার্পণ করতে চলেছে আমহার্স্ট স্ট্রিট আম উৎসব। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, প্রতি বৎসরের মতো এবছরেও আমের বিভিন্ন রকম খাবারের পদ থাকবে এবং এই বৎসরে বিশেষ চমক হিসাবে থাকবে আমের একটি নতুন আইটেম।
প্রতি বছরের মতো সেমই হচ্ছে, যেটা আমাদের থাকে একটা নতুন ইনোভেশন, নতুন চমক থাকে, সেটা আমি এখন আপনাদের সামনে বলবো না। একটা নতুন রেসিপি থাকে, যেমন লাস্ট ইয়ারে ছিল আমের মোমো, এবছর ওরকমই একটা কিছু থাকবে। আমকে নিয়ে একটা অনুষ্ঠান করা মানে সেটা তো মানে মানুষের মধ্যে একটা আলাদাই সাড়া জাগায়, এটা অন্য কিছু না, আম।